খাজা ইয়া খাজা গরিব নওয়াজ, ইয়া খাজা গরিব নওয়াজ, নারা খাজা, নারা খাজা, খাজা পিয়ার জুলুসে তাকবীর সবর করো আজকে
এই উরুস সুন্দরভাবে সফলভাবে সার্থক করার জন্য আমি আরও আহ্বান করব। এখানে আমরা এতিমখানা ছেলে থেকে শুরু করে গরিব অসহায় মানুষের জন্য খাবার আয়োজন করছি। আমাদের কমিটির বাইরে যারা সমাজের বিত্তবান লোক আছে তাদের কাছে অনুরোধ করব আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আমাদের উরুস উরুস কমিটির সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠিত হতে যাচ্ছে গাজী কনভেনশন হলে। আসলে এই কমিটি দীর্ঘদিন দায়িত্ব পালন করে আসতেছে, সবাই খাজার ভক্ত। আমরা এখানে যারা আছি আমাদের ভাইরা সবসময় খাজার দরবারে যেত, শুনতাম তারা দরবারে গেলে তাদের মন ভালো হতো। খাজার দরবার থেকে তারা ফিরে এসে তারা অনেকে উন্নত জীবনযাপন করতেছে, অনেকে উন্নয়ন করেছে, অনেকে ব্যবসা বাণিজ্য করে আজকে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের যে কমিটি হয়েছে সেই কমিটির প্রাণপণ চেষ্টা, তাদের যে কষ্ট পরিশ্রম, তারা দীর্ঘ পাঁচ বছর ছয় বছর ধরে আজকে ওরস পরিচালনা কমিটি করে আজকে পটিয়াতে আজকে জাগরণ সৃষ্টি করেছে। তারা তারা আজকে বিশাল বিশাল ওরস করে প্রমাণ করেছে তারা হাজার হাজার মানুষকে খাওয়ানোর যে উদ্যোগ, যে সাধারণ গরিব দুঃখী মানুষকে এবং মেহনতি মানুষ যারা আছে, যারা আমাদের ভাই বারা, যারা এলাকার মানুষ, যারা বাইরের মানুষ, সবাইকে খাওয়ানোর যে এত বড় উদ্যোগ, সেটা খাজার এই যে ওরস কমিটি যেটা আছে পটিয়া পৌরসভা উপজেলা, তারা আজকে নিপুণভাবে তারা আজকে সচেষ্টভাবে চালিয়ে যাচ্ছে। দীর্ঘ আজকে পাঁচ ছয় বছর আজকে তারা এই পরিচালনা কমিটি আজকে যে উদ্যোগ নিয়েছে, বিশেষ করে পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে যে ওরস করেছে তারা, যে মাহফিল করেছে, এটা স্মরণকালে বৃহত্তর ওরস, খাজার ওরস, এটা দক্ষিণ চট্টগ্রামে জানান দিয়েছিল তারা হাজার হাজার মানুষকে খাওয়ানোর মধ্য দিয়ে। তাদের সুশৃঙ্খলতা দেখে আমরা মুগ্ধ। আমরা কেউ না খেয়ে এখানে যাই নাই। গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আসুক, আসলেও এখানে না খেয়ে কেউ যাওয়ার কোনো ব্যবস্থা নাই, খাইয়ে যেতেই হবে। রাতের বারোটা পর্যন্ত সাতটা থেকে শুরু করে এক নাগারে খাওয়া দাওয়া চলে এবং সুশৃঙ্খলভাবে সবাই বসে, কেউ এখানে বড় ছোট নাই, সবাই সমান, এক কাতারে বসে সবাই খাওয়া দাওয়া করাই। তাদের যে কষ্ট, তারা যে ঐক্যবদ্ধভাবে আছে বা এবারে সবাই মিলেমিশে আছে, আল্লাহর কাছে চাইবো এই কাজারের যে যে কমিটি, পটিয়া পৌরসভা উপজেলার উরুস কমিটিটা যেন আরো শক্তিশালী হয়, তারা যেন দিন দিন তাদের আর স্বাস্থ্য সুস্বাস্থ্য আরো উজ্জ্বল হয়, তারা যেন আমাদের এই এই খাজা শাহের এই উরুস কমিটিটা ধরে রাখতে পারে। আমরা এটা যেন দীর্ঘদিন দেখতে পাই। আমাদের কিছুক্ষণ আগে আমি আহমদ নবীর কাছে শুনলাম, আমরা না পারলেও আমাদের ছেলেরা এটা চালিয়ে যাবে। এটা হোক ইনশাল্লাহ সবার সাধনা, এটা হোক সবার কাম্য। ইনশাল্লাহ সবাইকে সাথে নিয়ে এই কমিটির দীর্ঘদিনের সুস্বাস্থ্য কামনা করে, সবার উত্তরোত্তর সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ভালোবাসাটা প্রকাশ করা আর পটিয়ার মানুষকে দুইটা তবরুক খাওয়ানো। এই জন্য আপনারা যারা পটিয়াবাসী আছেন, সামনের দিনও আমাদেরকে সহযোগিতা করবেন, কারণ এখানে আমাদের কোনো স্বার্থ নাই। আমাদের স্বার্থটা হচ্ছে খাজা বাবার প্রতি ভালোবাসা। আর আমাদের বিগত দিনে এই কমিটিতে যারা ছিল, যাদের স্বার্থের জন্য এটা করছে।